নায়িকা অপু বিশ্বাস তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে কয়েকটি ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যায় আব্রাম মায়ের সঙ্গে খুনসুটিতে মেতে আছে, ছেলের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাচ্ছে অপু বিশ্বাস। ছবিগুলো শেয়ার করাতেই ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছে অপু বিশ্বাসকে। আর ছবিগুলো দেখে নিশ্চিত হওয়া গেল যে ছবিগুলো কক্সবাজারে তোলা। অপু বিশ্বাস ভীষণ ব্যস্ত নায়িকা, আর এখন যেহেতু শীতের সিজন, অপু বিশ্বাসের কাজও অনেক বেশি। বিভিন্ন পারফর্ম করতে তাকে স্টেজ শো করতে হচ্ছে। আর জনপ্রিয়তার শীর্ষে থাকায় অপু বিশ্বাসকে সবাই সব জায়গাতেই ডেকে নিয়ে যায়, সেখানে পারফর্ম করেন নায়িকা অপু বিশ্বাস। তাছাড়া হাতে সিনেমার কাজ কম থাকায় অপু বিশ্বাস স্টেজ পারফরমেন্স বেশি করেন। তাছাড়া শীত আসলে বিভিন্ন জায়গায় স্কুল কলেজের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যায়, সবাই আনন্দ অনুষ্ঠান করতে চায়। সেই সুবাদে নায়িকা অপু বিশ্বাস কক্সবাজার গিয়েছেন। সেখানে একটি অনুষ্ঠানে পারফর্ম করতে দেখা যাবে নায়িকা অপু বিশ্বাসকে। দর্শকের অনুরোধে এবার আব্রাহাম খান জয়কেও সঙ্গে নিয়েছেন অপু বিশ্বাস। মাকে নাচতে দেখে অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয় দৌড়ে স্টেজে উঠে পড়ে। সেখানে শাকিবের দুষ্টু কোকিল গানে নাচেন আব্রাহাম খান জয়। মুহূর্তে ছবিগুলো ভাইরাল হয়ে যায়। তাছাড়া শাকিব খানের বিভিন্ন গানে পারফর্ম করেন। অপু বলেন, জয় পাশে থাকলে আমি সবসময় ফ্রেশ থাকি, আর আমি ফ্রেশ তো সব কাজ পারফেক্ট। এদিকে মায়ের কথা শুনে আব্রাম বলে, মামাম আমি তোমার সঙ্গে সবসময় সব জায়গাতেই ঘুরতে যেতে চাই। তাছাড়া কক্সবাজার আমার সবচেয়ে ফেভারিট প্লেস। তুমি আমাকে এখানে এনে ভালো করেছো, সবসময় আমাকে তুমি সঙ্গে নিয়ে আসবে। এত পানি আর এত ঢেউ, এখানে তোমার সঙ্গে গোসল করতে আমার অনেক ভালো লাগে। শাকিব এবং অপু বিশ্বাসের ডিভোর্সের পর মায়ের সঙ্গে থাকছেন আব্রাহাম খান জয়। তবে এখন অপু বিশ্বাস নিজে দাবি করছেন তারা তিনজন খুব ভালো আছেন, সংসার করছেন একই সঙ্গে। তাদের জন্য দোয়াও চেয়েছেন নতুন বছরে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কথা শুনে সবাই খুব খুশি হয়েছে। সবাই অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় এবং শাকিব খান যেন সবসময় এভাবে হাসি খুশিতে থাকতে পারে এজন্য শুভ কামনাও জানিয়েছেন অপু বিশ্বাসকে। এদিকে অপু বিশ্বাস তার ভালোবাসার মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেন। নতুন বছরের শুরুতেই অপু বিশ্বাস তার কক্সবাজারের ছবিগুলো শেয়ার করতে ভুলেননি। মা ছেলের ছবিগুলো দেখতে হুমড়ি খেয়ে পড়েন নেটিজেনরা। অপু বিশ্বাস বলেন, সত্যি বর্তমানে আমি অম্ল মধুর মধ্যে দিয়ে সময় পার করছি। যখন শাকিবের সঙ্গে আমার ডিভোর্স হয়েছিল আমি সেই সময়টা মেনে নিতে পারছিলাম না। ভেবেছিলাম কি হতে চলেছে আমার জীবনে। অনেকটা আবেগের বশবর্তী হয়ে দুজনেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলাম। তবে সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমরা শুধু ডিভোর্সের আনুষ্ঠানিকতাই করেছি, ডিভোর্স কার্যকরী হয়নি। এ কারণেই আমরা এখন ভালো আছি। আমরা সুখে শান্তিতে সংসার করছি। আমরা তিনজনে খুব ভালো আছি। নতুন বছরে সবার কাছে দোয়া চাই। মেদ কমিয়ে একেবারেই জিরো ফিগারে এসে পড়েছে নায়িকা অপু বিশ্বাস। দেখতে ভীষণ সুন্দরও লাগছে অপু বিশ্বাসকে। নতুন বছরে নিজেকে আমূল পরিবর্তন করেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই নতুন লুকস আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।